আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিওতে এইচপি স্ক্যানার নিয়ে। এটা কিন্তু সরাসরি লিগেল স্ক্যান হয়। অনেকে আমাদেরকে কল দেন যে লিগেল স্ক্যানার আছে কি না। তো আপনারা এইচপি ব্র্যান্ডের লিগেল স্ক্যানার এটা আছে ছাব্বিশশো এফ ওয়ান। তো আগে ছিল পঁচিশশো এফ ওয়ান, পঁচিশশো এফ ওয়ান বন্ধ হয়ে গেছে। এখন নিউ ভার্সন ছাব্বিশশো এফ ওয়ান চলে আসছে এবং এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট অফিসিয়ালি স্ক্যানার। এটা দিয়ে কিন্তু লিগেল আপনারা স্ক্যান করতে পারবেন, লিগেল করতে পারবেন, এ ফোর করতে পারবেন। এই দুটো অপশন এটাই হয় ছাব্বিশশো এফ ওয়ানে। এবং এটার প্রাইস কিন্তু অনেক কমিয়ে দিব। ওয়েবসাইটে এটার প্রাইস আছে ছাব্বিশ হাজার, সরি ওয়েবসাইটের প্রাইস আছে এটা ছত্রিশ হাজার পাঁচশো টাকা। তো আমরা আপনাদেরকে ছত্রিশ হাজার পাঁচশো টাকা নিব না, আমরা অনেক কমিয়ে দিব। আমরা কিন্তু সব সময় আপনাদের জন্য কাজ করে থাকি এবং ভালো প্রাইসটা আপনাদেরকে আমরা দিয়ে থাকি এবং হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়ালি স্ক্যানার আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল স্ক্যানার। যারা পার মিনিটে স্পিড ভালো চান, পার মিনিটে পঁচিশ পিস করবেন, তাদের জন্য এটা বেস্ট। এবং লিগেল স্ক্যান করতে পারবেন, এ ফোরও করতে পারবেন এবং ডিপিআইও ভালো এবং কোয়ালিটিফুল স্ক্যানার। পঁচিশশো এফ ওয়ান যখন ছিল এটার দাম কিন্তু অনেক বেশি ছিল। তো এখন নিউ ভার্সন ছাব্বিশশো এফ ওয়ান চলে আসছে, এটার প্রাইস কিন্তু অনেক কম। ওয়েবসাইটে দেওয়া আছে ছত্রিশ হাজার পাঁচশো, আমরা বলছি আপনাদেরকে আমরা কিন্তু ছত্রিশ হাজার পাঁচশো রাখবো না। অবশ্যই যে কোনো ধরনের স্ক্যানার লাগে আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন, চাইলে দেখে শুনে কন্ডিশনে কুরিয়ারও নিতে পারবেন এবং ইনটেক অরিজিনাল প্রোডাক্ট। তো আমরা পঁচিশশো এফ ওয়ানে কী কী করতে পারবেন একটু, ছাব্বিশশো এফ ওয়ানে কী কী করতে পারবেন বলে দিই। এটা স্ক্যান করতে পারবেন এ ফোর এবং লিগেল, দুইটা স্ক্যানই হবে এটা দিয়ে। এটা পার মিনিটে পঁচিশ পিপিএম, মানে পার মিনিটে পঁচিশটা স্ক্যান করতে পারবেন পার মিনিটে। এবং পঁচিশশো এফ ওয়ানও ছিল এরকমই পঞ্চাশটা পঁচিশটা, কিন্তু এটা আপনি পঁচিশটা পার মিনিটে স্ক্যান করতে পারবেন। এবং প্রাইসও কিন্তু আমরা অনেক কমিয়ে দেবো ছাব্বিশশো এফ ওয়ানের নতুন ভার্সন, এটা নিউ একেবারে। তো অনেকে ভিডিও দেখছেন আনঅফিসিয়াল দেখাতে পারে, ও আমরা কিন্তু হান্ড্রেড পারসেন্ট অফিসিয়ালটাই দেখাচ্ছি এবং এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে এবং এবং কোয়ালিটি ফুল স্ক্যানার। তো আমি ডিটেলস আর না বলি, ছাব্বিশশো এফ ওয়ানের প্রাইসটা আমরা একটু বলে দিই। ছাব্বিশশো এফ ওয়ানের প্রাইস থাকবে চৌত্রিশ হাজার টাকা। আপনারা চাইলে ওয়েবসাইটও দেখতে পারেন, ওয়েবসাইটে এটা দেওয়া আছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আমরা ছত্রিশ হাজার পাঁচশো টাকা নেব না, আমরা এটার প্রাইস নিব মাত্র চৌত্রিশ হাজার টাকা এবং কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। এবং লিগেল যাদের স্ক্যান প্রয়োজন, অনেকে বলেন ভাই লিগেল হয় কি না, তো লিগেল স্ক্যানার এটাই আছে শুধু বাংলাদেশে ছাব্বিশশো এফ ওয়ান। তো আগে ছিল পঁচিশশো এফ ওয়ান, ওটা বন্ধ হয়ে গেছে, তারপরে এটা আছে ছাব্বিশশো এফ ওয়ান। এবং কোয়ালিটি ফুল স্ক্যানার, যাদের এই লেভেলের স্ক্যানার প্রয়োজন হবে লিগেল, তারা এইচপি ব্র্যান্ডের এই স্ক্যানারটা নিতে পারেন। তো এটার প্রাইস থাকবে চৌত্রিশ হাজার টাকা। তো আরও দুইটা স্ক্যানার আছে এবং স্ক্যানারের প্রাইস কিন্তু কমছে সব ব্র্যান্ডেরই, তো আমরা কমিয়ে দেব। এটাই আপনাদের জন্য সুবিধা। যারা ক্যানন ব্র্যান্ডের স্ক্যানার কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন আপনার জায়গায় বসে। আরও দুইটা একটু স্ক্যানার আছে ছোট, ওই দুটো আমরা একটু দেখিয়ে দিই, আপনাদের জন্য সুবিধা হবে। শুরুতে আসি ক্যানন। ক্যানন এখানে দেখতে পাচ্ছেন লাইট থ্রি হান্ড্রেড। আগে কিন্তু আপনার একশো বিশ ছিল, একশো দশ ছিল, এগুলো বন্ধ হয়ে গেছে। তারপরেই আসছে লাইট থ্রি হান্ড্রেড। এটা কিন্তু নিউ, এরপর নিউ বলা যাবে না, এক দেড় দুই বছর হয়ে গেছে। তো এটার প্রাইসটাও যদি আমরা বলি, এটা ডিপিআইটা একটু বলি, এটা ডিপিআই সরি ওটারও ডিপিআই বলা হয়নি, তারপর এটা ডিপিআইটা একটু বলে দিই। এটা ডিপিআই চব্বিশশো টু চব্বিশশো ডিপিআই ক্যানন, ক্যাননের ডিপিআই হলো চব্বিশশো টু চব্বিশশো বাই ডিপিআই। তো এটা শুধু অনলি এ ফোর করতে পারবেন স্ক্যানার, এটা কিন্তু এক বছর ওয়ারেন্টি সহকারে। তো এটার প্রাইসটা যদি আমরা ক্যাননটা বলে দিই, প্রাইস কিন্তু অনেক কমে গেছে, তো আপনাদের জন্য আমরা ভিডিওর মাধ্যমে এটা আমরা বলে দিচ্ছি। তো Canon light three hundred only নিতে পারবেন সাত হাজার পাঁচশো টাকায়। লাইট থ্রি হান্ড্রেড নিতে পারবেন সাত হাজার পাঁচশো টাকায়। যারা কন্ডিশনে কুরিয়ারে নিতে চান, আপনি জায়গায় বসে আপনি নিতে পারবেন। তো এই জন্য আমাদের ভিডিওগুলো দেখবেন, সব ধরনের প্রিন্টার, টোনার, কার্ডিস আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা সব কিছু নিয়ে কাজ করি, ব্রাদার, ইপসন, যে কোনো। আর আমাদের ঈদের আগেও যেই অফারগুলো ছিল প্রিন্টারে, যে কোনো অফার যেটাই হোক, আপনারা এখনও যোগাযোগ করবেন, আমরা এই অফারগুলো আপনাদের রাখবো এবং যে কোনো ধরনের প্রোডাক্টের। তো ক্যানন লাইট থ্রি হান্ড্রেডের প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। এটা প্রাইস কমে গেছে, আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে এক বছর ওয়ারেন্টি সহকারে, শুধু অনলি এ ফোর হবে এটা। তারপরে যদি আসি আমরা Epson, Epson দেখতে পাচ্ছেন, Epson B thirty nine, B thirty nine কিন্তু এটা এটা কিন্তু স্ক্যানার ডিপিআইটা একটু বেশি, অনেক বেশি। এটা স্ক্যানারের ডিপিআই আটচল্লিশশো টু আটচল্লিশশো ডিপিআই। ইপসনের ক্ষেত্রে স্ক্যানারের ডিপিআই বেশি, ক্যাননের ক্ষেত্রে ডিপিআই কম। তো চব্বিশশো টু চব্বিশশো ডিপিআই ক্যানন, ইপসনে হলো আটচল্লিশশো টু আটচল্লিশশো টু ডিপিআই, এর জন্য স্ক্যানার একটু দাম বেশি। এবং ইপসনের স্ক্যানার কোয়ালিটিও ভালো, স্ক্যান যখন করবেন স্পষ্ট ফুটে উঠবে, এর জন্যই এটার একটু দাম বেশি। তো যাদের একটু কম বাজেটের স্ক্যানার লাগবে ক্যানন নিতে পারেন, যাদের একটু বাজেট বেশি আছে ভালো মানের স্ক্যানার দরকার তারা Epson নিতে পারেন। ইপসনও কিন্তু অনলি শুধু এ ফোর হবে, আপনার লিগেল হবে না, শুধু অনলি অনলি এ ফোর হবে। তো ইপসনের ডিপিআই আটচল্লিশশো টু আটচল্লিশশো ডিপিআই, খুব ভালো মানের স্ক্যানার। তো ইপসনের প্রাইস থাকবে বি থার্টি নাইন আট হাজার পাঁচশো টাকা, এটাও কিন্তু এক বছর ওয়ারেন্টি সহকারে। তো যে কোনো ধরনের প্রোডাক্ট, টোনার, কার্ডিস লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে আপনারা নিতে পারবেন আপনাদের জায়গায় বসে। আমাদের কাছে এখন ইপসনের সব ধরনের ডুপ্লেক্স প্রিন্টারও আছে, সব ধরনের ইপসনের কালি অরিজিনাল পেয়ে যাবেন। তো চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা new elephant road, Multiplan city centre, level eight, আটশো তিরিশ আটশো বাউন্ন নম্বর শপ, আনহা টেকনোলজি। এবং আপনাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই, আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এবং মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। তো চলে আসতে পারেন আমাদের এখানে, কল দিয়ে কন্ডিশনে কুরিয়ারও নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।